আমাদেরকে বলছে ই তোমরা যারা যারা বাংলাদেশি আছো তোরা তারা হাত তুলো। পুলিশ বলছে আমাদেরকে। আমরা বলছি স্যার আমরা এখানে কেউ বাংলাদেশি নেই, আমাদের ডকুমেন্টস আছে, আধার কার্ড আছে, সব কিছু ডকুমেন্টস আছে, দেখতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আমরা বাংলাদেশি এখানে কেউ নেই। এবার ও বলার পরে পুলিশ চলে গেল। এবার তখন একে একে সব ডাকছে, দিয়ে তখন ওই ডকুমেন্টস দেখছে, কম্পিউটারে সার্চ করছে, দেখছে ঠিক আছে। তারপরও আমাদের ওখানে ওই কেস লিখে দিল বাংলাদেশি বলে। এবার ও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি বাংলা ভাষায় ভারতবর্ষের কয়েকটা রাজ্যে কথা বললে তাকে বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা কয়েকটা রাজ্যে কাজ করছে, বাংলা ভাষায় কথা বলছে, তাদেরকে সরাসরি বাংলাদেশি বলে দেখে দেওয়া হচ্ছে এবং কোথাও কোথাও খবর পাওয়া যাচ্ছে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, এমনকি কাউকে কাউকে ধরে বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডে পুশ করে দেওয়া হচ্ছে। এরকম ঘটনা আমরা মিডিয়া থেকে জানতে পারছি। তো এই ঘটনা ধারাবাহিকতায় যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে কয়েকটা, বিশেষ করে কয়েকটা রাজ্যে কাজ করছে, তাদেরকে দিনের পর দিন হেনস্থা করা হচ্ছে এবং পুলিশ তাদেরকে ডিটেনশন ক্যাম্পে দিয়ে নানা রকম সমস্যার মধ্যে ফেলছে। আমাদের পার্শ্ববর্তী গ্রাম তালগাছি, যেটা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার তালগাছি গ্রাম, এই গ্রামের উনিশ জন, একসঙ্গে উনিশ জন যারা উড়িষ্যায় ছিলেন এবং যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছিলেন, তাদেরকে এই দুই সপ্তাহ আগে, কয়েকদিন আগে তাদেরকে আটক করা হয় এবং তাদেরকে সেরকম কোনো কথাবার্তা জিজ্ঞেস না করেই তাদেরকে শুধুমাত্র বাংলা ভাষা কথা বলার অজুহাতে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়া হয়। কয়েকদিন পরে তারা ছাড়া পেয়ে বাড়ি এসছে। আমরা তাদের থেকে, তাদেরকে আমরা সঙ্গে আজকে পেয়েছি, তাদের থেকে আমরা জানার চেষ্টা করব যে তাদেরকে ঠিক কী হয়েছিল সে সময় এবং তাদেরকে আটক করেছিল। তো এই ঘটনা আমরা আজকে জানার জন্য আমাদের সঙ্গে আছে আনিসুর রহমান সাহেব আছেন, মাস্টার আমিনুল সাহেব আছেন, যার বাড়িতে আজকে আমাদের এই সেশনটা হচ্ছে। তারপরে এই সমস্ত ভাইয়েরা তো আছে, প্লাস মাস্টার আছে আব্দুল বারী সাহেব আছে। তো এই ভাইদেরকে আমরা তাদের ছোট্ট করে তার নাম এবং বিষয়টা কি হয়েছিল সেই দিন ছোট্ট করে আমরা বলতে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি সাদ্দাম হোসেন। আমি উড়িষ্যাতে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতাম, ফেরি বিজনেস করতাম। সেখানে আমাদেরকে চব্বিশ তারিখের দিন বলা হয়েছিল, থানা থেকে রাত প্রায় দেড়টার সময় এসে বলেছিল যে তোমাদেরকে থানাতে তোমাদের আধার কার্ড ভেরিফাই করানো হবে যে তোমরা আসলে ভারতের নাগরিক নাকি বাংলাদেশের। তো তোমরা তোমাদের এখানে একটা ফাঁড়ি আছে, যেখানে জয়পুরে একটা ফাঁড়ি বলে আছে ওখানে উড়িষ্যায়। তো ওখানে আমাদেরকে বলেছিল যে সকাল সাতটার সময় আসবে। তো আসার পরে আমরা সে কথা বলে টলে চলে গেছিলো। তারপরে আমরা সকালে তখন গিয়েছিলাম, প্রায় পঁচিশ তিরিশ জন লোক গিয়েছিলাম ওখানে। যাওয়ার পরে আমাদেরকে বললো যে তোমাদের আধার কার্ড ভেরিফাই করা হবে, করে দিয়ে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু আমাদের আধার কার্ড কয়েকজনের ভেরিফাই করার পরে থানা থেকে এসআই আইসি এসে বলছে যে না, তোমাদের এখানে কোনো ভেরিফাই হবে না, চলো তোমাদের থানাতে গিয়ে ভেরিফাই করে আবার আমরা এখানে রেখে যাব। আমাদেরকে বোলেরোতে করে নিয়ে গেছিলো প্রায় উনিশ জনকে, আর একজন ছিল বিহারে, টোটাল কুড়ি জনকে নিয়ে গেছিলো। আর মুর্শিদাবাদে ছিল তিনজন, যে টোটাল তেইশ জন আমাদের বাংলাভাষী লোককে নিয়ে গেছিলো থানায়। থানাতে গিয়ে পুরো আমাদের মোবাইল বা যেগুলো আমাদের জিনিসপত্র ছিল সব কিছু কেড়ে নিয়ে কেড়ে নেয়, নিয়ে ওরা ওদের ওদের মন মতো করে রাখে। রাখার পরে আমাদের Aadhaar card, voter card, PAN card, যেগুলো আমাদের পুরো ডকুমেন্টস ছিল সব কিছু দেখানোর পরে, ভেরিফাই করানোর পরেও ওরা বলছে যে না, এগুলো সব হচ্ছে বাংলাদেশি। তো এগুলো সব হচ্ছে একই, মানে একই পিনকোডের, মানে আমরা একই গ্রামের, সেই জন্য ওরা বলছে একই পিনকোডের, তার মানে তোমাদের সব কিছু ওই একই দোকান থেকে তোমরা বানিয়ে এনেছো। তো যাই হোক, আমরা ওখানে এই কথাটুকু শুনতে পেলাম। তারপরে আমাদেরকে বললো যে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, রুকো, আমরা ব্যবস্থা করছি, এখানে তোমাদের হলো মেডিকেল হবে। তো মেডিকেল হবে, মেডিকেল করার পরে আমাদেরকে প্রায় পাঁচটা বেজে গেছে, আমাদেরকে ছাড়ার কোনো নাম পাতা নেই। তারপরে তখন আমাদেরকে বললো যে তোমাদের মেডিকেল করার হয়ে গেছে সব কিছু, তোমরা এখন রুকো, কিছুক্ষণ থাকলেই তোমাদেরকে ছেড়ে দেবো। তারপরে আমরা আধা ঘন্টা পরে বসে তারপরেও আমাদেরকে ছাড়েনি। তখন বলছে যে না, তোমাদেরকে এখান থেকে আঠারোগড় জেলে ট্রান্সফার করা হবে। আমরা বললাম যে স্যার, আমাদেরকে কেন জেলে ট্রান্সফার করা হবে? বলছে না, তোমাদের ওখানে ভেরিফাই হবে, ভেরিফাই করে তোমাদেরকে আবার ছেড়ে দেওয়া হবে। এই বলে আমাদেরকে ওখানে জেলে রেখেছিল। প্রায় ছ দিনের পরে আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদের এসব এলাকার অত্র এলাকায় যেসব গণ্যমান্য ব্যক্তি ছিল ওদের সহায়তায় আমরা ফিরে এসেছি আবার।
তো আমরা যেটা বলতে চাইছিলাম যে আপনারা ওখানে কি কাজ করতেন,
আমরা ওখানে মানে আমাদের বাবারাও অনেক দিন আগে থেকেই করে, প্রায় চল্লিশ বছর কি তিরিশ বছরের ওপরে হবে, ওখানে ফেরি বিজনেস করতাম আমরা। আজকে থেকে না, আমার প্রায় হয়ে গেল দশ বছর, আমি দু হাজার পনেরো থেকে ওখানেই থাকি।
কি ফেরি করতেন আপনারা?
আমরা ওখানে প্লাস্টিক, স্টিল, সিলভার এগুলো, হ্যাঁ, এগুলো আমাদের যেখানে উনিশ জনকে ধরেছিল আর একজন বিহারের, যে টোটাল কুড়ি জন আমরা একই কাজই করতাম, ওই ফেরি বিজনেস করতাম সবাই।
সবাই সবাই একই কাজ করে? আচ্ছা, তো বলছি আপনারা যে ওখানে অনেকদিন ধরে করছেন, তো এর আগে কোনোদিন হেনস্থার মুখে হতে হয়নি আপনাদের?
না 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 না, আমাদের এর আগে কখনোই কোনো রকমের সমস্যা হয়নি। আমাদের না, অনেকেরই হচ্ছে এরকম, আমাদের পশ্চিমবঙ্গ বাংলাভাষী লোকের। আমাদের শুধু বললে ভুল হবে, কারণ আমরা দেখেছি আমাদের ডিটেনশন ক্যাম্পে যেখানে ছিলাম আমরা, ওখানে প্রায় চৌরাশি জন লোক ছিল। পশ্চিম পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, হুগলি, হাওড়া, অনেক জায়গার ছিল। তাদের মধ্যে থেকে আমাদের গ্রুপটা সবচেয়ে বেশি ভারী ছিল যে আমরা উনিশ জন একই গ্রামের আর একজন ছিল বিহারের।
আচ্ছা, বিষয়টা হলো যে আপনাদের আধার কার্ড ভেরিফিকেশন করলো, আপনারা জেনুইন ভোটার, আপনাদের আধার কার্ড ভেরিফিকেশন করার পরেও বলছে যে আপনারা বাংলাদেশি।
হ্যাঁ দেখেন, আমরা ওখানে প্রথমত আমরা যেটা ফাঁড়িতে চেক করেছিলাম, ওখানে দেখার পরে থানাতে নিয়ে গেল, মাহাঙ্গা থানা বলছে যেটা কটকের আন্ডারে পড়ে। ওখানে দেখার পরে যেটা থানার এসআই বলছে, ও ও নিজেই বলছে যে না, এগুলো সব ডুপ্লিকেট, ওইগুলো সব ডুপ্লিকেট, তোমাদের এখানে সব কিছু হলো একই দোকান থেকে তোমরা বানিয়েছো, ওই কারণে সবারই একই পিনকোড।
আচ্ছা, অরিজিনাল অরিজিনাল ডকুমেন্টকে বলছে ডুপ্লিকেট।
আমরা হ্যাঁ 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 একদম।
তাহলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আমাদের কাছে যাদের অরিজিনাল ডকুমেন্টস আছে, আমরা যদি ভারতের বিভিন্ন প্রান্তে যে সমস্ত জায়গাগুলো ঘটনা ঘটছে, হতে পারে আমাদেরকেও আটকে দিতে পারে। এখন যা পরিস্থিতি চলছে, আজকে পরিযায়ী শ্রমিকদের উপরে চলছে, আমাদেরকে হয়তো আমরা বাংলা ভাষায় কথা বলে আমাদের লিগ্যাল ডকুমেন্ট থেকেও আমাদেরকে সেই কথাটা হয়তো বলতে পারে।
হ্যাঁ, দেখুন, ইদানিং আমরা যে আমরা আমার যেটা আধার কার্ড ছিল ওটা ইউআইডিএআই থেকে যেগুলো প্যান কার্ডের মতন আধার কার্ড থাকে, ওগুলো সব কিছু আমার কমপ্লিট অরিজিনাল আধার কার্ড ছিল, অরিজিনাল ভোটার কার্ড ছিল, অরিজিনাল প্যান কার্ড ছিল, তারপরেও ওরা ওরা মানতে চায় না। আমি না, তারা মানছে না।
ও, প্যান কার্ডের পরেও তারা মানতে চায়
ওরা একটাই কথা বলছে, তোমরা এগুলো সব তোমাদের মমতা সরকার সব কিছু বাংলাদেশের লোককে এনে সব জাল ডকুমেন্টস বানিয়ে রেখেছে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি পাশের এই পেছনের ভাইকে একটু বলতেন যে ভাই আপনি একটু নেন, আপনি নেন, আপনার শুধু নামটা বলেন, আর আপনি সেদিন কি বুঝেছিলেন, মানে আপনাদের কেমন লাগছিল যখন আটক করেছিল, তখন কেমন লাগছিল, মনে হয়েছিল কি, যে কি মনে হচ্ছিল আপনার?
আমাদের সেদিন মনে হয়েছিল যে আমরা আতঙ্ক হয়ে গেছিলাম যে আমাদের কী হবে, আর ছাড়বে কি ছাড়বে না, আমরা মানে যে ভয় খেয়ে গেছিলাম সবাই।
তা আপনারা কতদিন ওখানে আটক ছিলেন?
আমরা ওখানে ছ দিন ছিলাম।
ছ দিন আটক ছিল। আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করা হয়েছিল?
না, ওখানে আমাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি। ওখানে প্রশাসন খুব ভালো ব্যবহার করেছে, খাওয়া দাওয়ারও ঠিক করেছে, সব কিছু ভালো দিয়েছে আমরাকে।
কিন্তু আপনাদেরকে বাংলাদেশি বলে আটক করেছে।
হ্যাঁ, আমাদের ওটাই হ্যাঁ ওটাই মূল ইয়ে হচ্ছে যে বাংলাদেশি, বাংলাতে কথা বলছি ওই জন্য বলছে বাংলাদেশি।
আচ্ছা, তো ঠিক আছে, আমাদের কাছে উপস্থিত আছে আনিসুর রহমান সাহেব। আনিসুর রহমান সাহেবকে বলবো যে এই বিষয়ে তার কিছু মূল্যবান পরামর্শ একটু আমাদের সবার সম্মুখে একটু খোলাসা করার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা অতীতে এর আগে বাঙালি পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার আমরা দেখেছি গোবলায়ে, অর্থাৎ রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ওইসব রাজ্যগুলোতে এর আগে দেখেছি এবং মহারাষ্ট্রও দেখেছি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় আমাদের সাম্প্রতিক মানে ভয়াবহ রূপ নিয়েছে। এর আগে কিন্তু অনেক দিন থেকেই উড়িষ্যাতে সব যাতায়াত করে আমাদের পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা, কিন্তু এর আগে হয়নি। কিন্তু ইদানিংকালে তার ভয়াবহ রূপ নিয়েছে। আমাদের একটা জিনিস জানতে হবে, ভারতবর্ষ জুড়ে একটা বাংলা বিদ্বেষী একটা চাষ হচ্ছে, বাংলা বিদ্বেষী একটা চাষ হচ্ছে, এবং এই চাষে বাংলার কত বদনাম করা যায়, বাংলাকে কত হেনস্থা করা যায়, এবং এই যে কাজগুলো চলছে তার জন্য আমি বলবো যে আমাদের সর্বস্তরের মানুষকে এত এগিয়ে আসা।
এর প্রতিবাদ করার জন্য আমরা সাধারণ যে পশ্চিমবাংলার যেসব নাগরিক আছে, সুনাগরিক এবং মিডিয়া এবং রাজনীতির ঊর্ধ্বে যে আমি যে পশ্চিমবাংলার যে বিয়াল্লিশ জন এমপি আছে তাদেরকে অনুরোধ করব, তারা রাজনীতির ঊর্ধ্বে যে আমাদের এই সমস্যাটার সমাধানের জন্য মানে লোকসভাতে এটা উত্থাপন করা হয় এবং প্রধানমন্ত্রীর যেন গোচরে আনা হয়। আমরা আমাদের পশ্চিমবাংলাতে শিলিগুড়িতে নেপালি ভাষাতে কথা বলে, কিন্তু তাদেরকে নেপালি বলে কোনো জায়গাতে হেনস্থা করা হয় না। পাঞ্জাবে পাঞ্জাবি ভাষাতে কথা বলে এবং পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে, কিন্তু তারাও কোনো দিন পাকিস্তানি বলে সম্বোধন করা হয় না। এবং অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, ওইদিকেও চায়না ভাষাতে কথা বলে, তারাকে চায়না বলে সমাধান করে না। কিন্তু আমরা এমন কী দোষ করলাম, বাংলাতে কথা বলতে আমরাকে বাংলাদেশে বলে চালিয়ে দেওয়া হচ্ছে এবং লিগ্যাল ডকুমেন্টস থাকা সত্ত্বেও তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হচ্ছে এবং তাদেরকে নানা রকম হেনস্থা করা হচ্ছে। এরকম একটা ভয়াবহ কয়েকদিন আগে একটা মিডিয়াতে দেখলাম, সাতজন বাঙালি, তার মধ্যে একজন শিক্ষকও ছিল, তাদেরকেও বাংলাদেশি বলে মানে মানুষের অগোচরে বিএসএফের মাধ্যম দিয়ে তাকে পুশ করা হয়েছিল এতে বাংলাদেশে। তারা না নিতে চাইলে তাদেরকে নোম্যান ল্যান্ডে তাদেরকে রাখা হয়েছিল, পরবর্তীকালে তাদেরকে আনা হয়েছে। তো এইভাবে যদি আমাদের বাঙালিদের উপর যদি এভাবে অত্যাচার চলে, তাহলে আমরা আর কতদিন সহ্য করব। আমাদের এই জন্য সর্বস্তর মানুষকে এগিয়ে এসে এর একটা প্রতিবাদ দরকার এবং আগামী দিনে জানি একটা বৃহৎ প্রতিবাদ হয়, এই জন্য সকল বাঙালির কাছে আবেদন রাখছি এই বলে। এবং একটা পরামর্শ দিচ্ছি, যারা বাইরে আছে পরিযায়ী শ্রমিক, তারা বর্তমানে ভয়াবহ অবস্থা আছে, যতদূর পারবে তার ওয়ার্ক প্লেস কাজ করে যেন সে তার বাসাতে আসে এবং বেশি ঘোরাঘুরি না করে, তার কাজে যাবে এবং তার এসে বাসাতে থাকবে বর্তমান পরিস্থিতিতে। পরবর্তীকালে যখন ঠিকঠাক হবে তখন ফের ঠিকঠাকভাবে চলাফেরা করবে।
খুব উদ্বেগের বিষয়, আশঙ্কার বিষয়। আমরা সত্যিকার অর্থে ভারতবর্ষ আমাদের ভারতবর্ষ, আমরা একটা চলাফেরা করার ক্ষেত্রে আমাদেরকে ভাবতে হচ্ছে যে আমরা কোনো একটা রাজ্যে যাব, সেখানে আমাদের প্রশাসন কী আচরণ করবে, কিভাবে আমাদের ট্রিট করা হবে, এটা সত্যি আশঙ্কার জায়গা আছে। ছোট্ট করে এক লাইনের মধ্যে মাস্টার আব্দুল বারীকে বলবো যে এই বিষয়ে আপনার একটু ছোট্ট মূল্যায়ন, কি করা উচিত, কি করলে ভালো হবে, একটু পরামর্শ।
আমরা অনেকক্ষণ থেকেই বিভিন্ন সমস্যা এবং সমাধানের কথা শুনেছি এবং শুনলাম। তো এটা সত্যি জাতীয় সংহতির ক্ষেত্রে একটা বিপদ আর কি। ভারতবর্ষের মধ্যে যে ঐক্য, বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার লোক, বিভিন্ন জায়গার লোক আমরা একসঙ্গে বসবাস করছি। এই যে যেটা শুরু হয়েছে বাঙালিদের ওপরে এই অত্যাচার, আমাদের বাংলা পশ্চিমবঙ্গেও বিভিন্ন সমীক্ষায় জানা যায় যে প্রায় দুই কোটির অধিক লোক বিভিন্ন রাজ্য থেকে এখানে কাজ করে। এখানকার লোক আমরা বাঙালিরা কোনোদিন বিহারি, গুজরাটি বা অন্য কোনো এ বলে আমরা কাউকে কোনো অত্যাচার করিনি, আমরা করব না। আর এটাও আমরা আবেদন করছি যে বাঙালি জাতি বলে যে বাঙালি ভাষা বললেই জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে অত্যাচার শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, এটার প্রতিবাদ বাঙালি জাতিকেই করতে হবে। পুরো বাঙালি জাতি জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা এর প্রতিবাদ না করলে এই সমস্যার সমাধান হবে না। তাই আমি পুরো পশ্চিমবঙ্গবাসীকে ধর্ম, বর্ণ, রাজনীতির ঊর্ধ্বে উঠে এই আন্দোলন করার জন্য এবং প্রতিবাদ করার জন্য আহ্বান করব, অনুরোধ করব। এইটুকু আমার অনুরোধ আর কি।
আচ্ছা, তো একটা বিষয় আমরা যেটা বুঝতে পারছি যে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে যারা বাংলা ভাষায় কথা বলে, কিন্তু পশ্চিমবঙ্গে আবার দুই কোটি আছে পরিযায়ী শ্রমিক। অর্থাৎ আমাদের রাজ্যে যে কাজ নেই বা অন্য রাজ্যে কাজ আছে চলে যাচ্ছে এমনটা নয়, কিন্তু ব্যালেন্স আছে, কেউ যাচ্ছে তো কেউ আসছে। তো আমরা মাস্টার আমিনুল সাহেবের বাড়িতে আজকে একসঙ্গে সমবেত হয়েছিলাম। মাস্টার আমিনুল সাহেবকে এক বাক্যে ছোট্ট করে একটু পরামর্শ দেওয়ার জন্য কথা বলছি, একজন শিক্ষক মানুষ।
আসসালামু আলাইকুম। একটা কবি ইয়ে কবিতায় আছে, নানা ভাষা নানা জাতি নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতবর্ষ হচ্ছে নানা জাতির দেশ, আমরা সবাই বাস করি ভারতবর্ষে, আমাদের মাতৃভূমি ভারতবর্ষ। আমাদের প্রত্যেকের রাজ্যে প্রত্যেক রাজ্যে গিয়ে আমাদের ব্যবসা বাণিজ্য করার অধিকার আছে। আমাদের পশ্চিমবঙ্গে যেমন অন্য অন্য রাজ্য থেকে শ্রমিকরা এসে কাজ করে, আমরাও অন্য অন্য রাজ্যে যাই। আমাদের প্রতি যেন এরকম অত্যাচার না হয় তার জন্য আমাদের ভারতবর্ষের যে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা আছেন সেই দিকটা একটু খতিয়ে দেখবেন, যাতে করে পশ্চিমবঙ্গের এবং অন্য অন্য রাজ্যের পরিযায়ী শ্রমিকদের প্রতি অত্যাচার না হয়, যেন সবাই মিলেমিশে ব্যবসা বাণিজ্য করে তাদের সংসার যাপন করতে পারে। এটাই আমি সকলের কাছে আহ্বান।
তো আমরা আশা করব যে এই সমস্ত বিষয়গুলো আগামীতে আমরা কম শুনতে পাবো এবং আমাদের ঘরের সন্তানরা যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে যেন এই ধরনের কোনো রূঢ় আচরণ যেন কোনো প্রশাসনের পক্ষ থেকে কোনো রাজ্যে যেন না করাই আমরা আশা রাখব। এবং সর্বোপরি যে সমস্ত শ্রমিকরা যারা লিগাল মানে ইন্ডিয়ান ভোটার্স, এদেরকে ইললিগাল বলছে, মাইগ্রেন্ট বলছে, বাংলাদেশ থেকে এসছে বলছে, এই যে তাদেরকে মানহানি করছে, তাদের মান সম্মান হানি করছে, এটা আমরা কোনো সময় এটা আমরা কোনোভাবে এটা আমাদের কাছে মানে সহ্য সীমার আমাদের বাইরে, খুব খারাপ লাগে বিষয়টা।
তো সবশেষে এইটুকুই বলবো যে আমাদের পশ্চিমবঙ্গের একজন রাজ্যসভা সাংসদ মাননীয় শামিরুল ইসলাম সাহেব শামিরুল ইসলাম সাহেব, যিনি আমাদের মাইগ্রেন্ট লেবার ওয়েলফেয়ার বোর্ডের যিনি চেয়ারম্যান আছেন, তিনি একটা এই বিষয়কে কেন্দ্র করে উড়িষ্যার ব্যাপারে কেন্দ্র কেস করেছেন, যেখানে তিনি সরকার, সেখানকার সরকার প্রশাসনের বিরুদ্ধে একটা কেস করেছেন, একটা রিট পিটিশন করেছেন এবং একটা জনস্বার্থ মামলা করেছেন যাদের মান সম্মান হানি করা হয়েছে। আমরা আশা করব যে সমস্ত আনঅথরাইজড লেবার, যারা নিজের উদ্যোগে নিজের মতো করে ফেরির কাজ করছেন বা আর কিছু করছেন, এই সমস্ত লেবারদের উপরে বেশি আক্রমণ শানছে। চেষ্টা করব তারা বেশি বেশি করে তারা কাজগুলো গুটিয়ে নেওয়ার, জানে আপাতত বাইরে না যায়। এবং যারা অথরাইজড লেবার, যারা বিভিন্ন সংস্থা, ঠিকাদারি সংস্থা বা কোম্পানি বিভিন্ন জায়গা থেকে যারা কাজ করছেন কোম্পানির আন্ডারে, তারা হচ্ছে অথরাইজড লেবার। আমরা যতটুকু খবর পাচ্ছি এদের উপরে সেরকম কোনো সমস্যা হচ্ছে না। আমরা আশা করব এই পরিস্থিতি খুব তাড়াতাড়ি শিগগির মিটবে। আর আজকের মতো আমরা এই ছোট্ট করে সবার মুখ থেকে সব কিছু শোনার মতো আমরা সময় আমরা পেলাম না, সবাইকে কাছাকাছি পেলাম না। তারপরে মোটামুটি করে আপনাদের সম্মুখে আমরা ঘটনাটা রাখার চেষ্টা করলাম। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।